আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জনাব মামুনুল হক সাহেব, আপনি আজকে অগ্নিজরা বক্তৃতা দিয়েছেন জুলাই সনদ নিয়ে। সেটা আপনি করতেই পারেন, সে দাবি আপনি জানাইতেই পারেন, রাজনৈতিক অধিকার এটা আপনার। কিন্তু আপনার কাছে আমার কিছু প্রশ্ন, যেহেতু আপনি ইসলামের নামে রাজনীতি করেন, ইসলামের প্রতিনিধিত্ব করেন, আপনার কাছে আমি জানতে চাই, যখন জুলাই সনদ তৈরি হচ্ছিল তখন আপনি মুসলমানদের কোন কোন দাবি সেখানে রেখেছেন? আপনি কি সেখানে আপনার দাবি রেখেছেন যে ইসলাম বিরোধী কোনো আইন বাংলাদেশে পাশ হবে না? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অবমাননা করবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে। যারা কোরআন হাদিস নিয়ে কটাক্ষ করবে তাদের সর্বোচ্চ শাস্তি হবে। আপনি এই দাবি রাখেন নাই, অথচ এই আপনিই কিন্তু তাওহিদি জনতার নামে আন্দোলন ডেকে অসংখ্য মায়ের বুক খালি করেছেন। তারা প্রাণ দিয়েছে এই দাবিগুলোর জন্য, কিন্তু এই দাবিগুলো আপনি সেখানে রাখতে পারেন নাই। আপনি কি কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবি রেখেছিলেন জুলাই সনদে? রাখেন নাই। আমি আপনার মতো উচ্চ স্বরে বক্তৃতা দিতে পারি না, আমি ঠান্ডা মাথায় আমার দাবিগুলো, প্রশ্নগুলো আপনার কাছে করতেছি। আপনি এই প্রশ্নের উত্তর দিবেন ইনশাল্লাহ। যে কওমি ঘরানার পরিচয় আপনি পরিচয় দেন, সেই কওমি ঘরানার আলেমরা কখনোই জামাতের সাথে একমত ছিল না, কখনোই এই রাজনীতিকে সমর্থন করে নাই। কিন্তু তারপর আপনি গিয়েছেন, আপনার কয়েকজন অনুসারী আপনার সাথে গিয়েছে, তাতে আমার কোনো সমস্যা নেই, সংবিধান অনুযায়ী আপনি সেখানে যেতেই পারেন। কিন্তু আমার প্রশ্ন হলো, সেখানে গিয়ে আপনার দাবি দাওয়া আপনি কই রাখছেন? আমরা তো কোথাও দেখতে পাই নাই বা কোনো বক্তৃতা আপনি বলেন নাই যে আমি মুসলমানদের এই দাবিগুলো নিয়ে তাদের সাথে এক হয়েছি, জুলাই সনদে মুসলমানদের এই দাবিগুলো আমি রেখেছি। তাই প্রত্যেকটা মুসলমানের উচিত জুলাই সনদের পক্ষে কথা বলা। আপনি কি এই কথা বলেছেন? আপনি হ্যাঁ ভোট চাচ্ছেন, অথচ মুসলমানদের যেই কথা বলে আপনি রাস্তায় নামিয়েছিলেন, আপনার ডাকে সাড়া দিয়ে যে সমস্ত মানুষ জীবন দিয়েছে, সেই দাবিগুলো আপনি সেখানে রাখেন নাই। কেন? কাকে খুশি করার জন্য? আপনি সব বেড়াজাল ভেঙে চলে গেলেন, ভালো করছেন, গেছেন, যেতেই পারেন, সংবিধান অনুযায়ী এখানে কোনো নিষেধ নাই। কিন্তু যার কারণে আপনি আজকে মামুনুল হক হয়েছেন, সেই দাবিগুলো কোথায়? ইসলাম বিরোধী কোনো আইন পাশ হবে না এই কথাটা বলার সাহস কেন আপনার হয় নাই? জুলাই সনদে কেন রাখতে পারেন না এই কথা?
কয়েকটা মৌলিক চাহিদাই তো মানুষের ছিল মুসলমানদের, সেই মৌলিক দাবিগুলোর একটাও আপনি সেখানে সুপারিশ করতে পারেন নাই। এরকম একটা ব্যর্থ মানুষ হয়ে আপনি কিভাবে এরকম উচ্চস্বরে কথা বলতে পারেন? লজ্জা করেন আপনার? আপনার তো লজ্জা হওয়া উচিত, কারণ এই আপনার জন্যই কিন্তু মানুষগুলো জীবন দিয়েছিল। আপনার উপর বিশ্বাস করে তারা রাস্তায় নেমেছিল দাবি দাওয়া নিয়ে। সেই দাবি দাওয়ার একটাও কিন্তু এই জুলাই সনদে আপনি অন্তর্ভুক্ত করতে পারেন নাই, অথচ বিগত সরকারকে আপনি চাপ দিয়েছিলেন সংসদে পাশ করার জন্য। তো যেটা সেখানে হয় নাই, এখানে আপনার সুযোগ ছিল, তো আপনি করেন নাই কেন? আবার এটার জন্য ভোট চাচ্ছেন, লজ্জা করেন আপনার? মানুষের তো একবারে মানে একটা মানুষ হিসাবে তো মিনিমাম লজ্জাবোধ থাকে, আপনার কি সেটাও নেই? মুসলমানদের দাবি দেওয়া যেখানে আপনি রাখতে পারলেন না, সেখানে আবার মুসলমানদের ভোট চান, লজ্জা করেন এখন আপনাদের? এতটা নির্লজ্জ মানুষ কি করে হতে পারে? এটা তো মিনিমাম দাবি ছিল। যদি তারা এতগুলো দাবি রাখতে পারে, তো আপনাদের উপর বিশ্বাস করে যে সমস্ত কওমি ঘরানার ছেলেরা জীবন দিল 500-র উপরে, তাদের জীবনের বিনিময়ে কি আপনি এই সাধারণ কয়েকটা দাবি রাখতে পারলেন না? এই তিন চারটা দাবি বা একটা দাবি যে ইসলাম বিরোধী কোনো আইন পাশ হবে না, শরিয়া আইন না পাশ করলেন, ইসলাম বিরোধী কোনো আইন পাশ হবে না, এটুকু বলার সাহসই কি আপনার ছিল না সেখানে? অথচ আপনি কত সাহস নিয়ে বক্তৃতা দিলেন আজকে। উত্তরগুলো দিবেন আশা করি, বাপের বেটা হলে।